তো বন্ধুরা, একটা নতুন ভিডিও শ্যুট চলছে, সেজন্য হচ্ছে কি যে রেডি হচ্ছি। দেখতেই পেয়েছো ভয়ঙ্কর শ্যুট হতে চলছে। আর এই যে আমাদের, ঠিক আছে, ও আমাকে রেডি করে প্লাস আমি ওকে রেডি করি। এইভাবে আমরা দুজনাই হচ্ছে যে কনভার্ট করে হচ্ছে যে ভিডিও করার চেষ্টা করি, তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করি। তো প্লিজ ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ হচ্ছে কি যে আমাদের চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করবে, ফলো করবে, লাইক করবে, ঠিক আছে? এগুলো তো করবেই, আর তোমাদের ভালোবাসা তো আমাদের কাছে আছেই, ঠিক আছে? আমি চাই যে আরও বহু মানুষ আমাদের ভিডিওগুলো যারা যারা দেখছে শেয়ার করুক এবং আরও মানুষের ভালোবাসা যেন আমরা অর্জন করতে পারি। সেই জন্য আমরা হচ্ছে কি যে একটু একটু করে কাজের ফাঁকেও আমরা একটু একটু করে হচ্ছে কি যে ভিডিও করি এবং তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করি, ঠিক আছে? ভিডিওটা এক দুদিনের মধ্যে অবশ্যই তোমরা দেখতে পাবে আমাদের এই চ্যানেলেই। বাকি এখন ভিডিও শ্যুট চলছে, ঠিক আছে? ততক্ষণের জন্য বাই, আমরা রেডি হই এবং দেখতেই পেয়েছে ধরো কী অবস্থা পড়েছে আমার, ঠিক আছে? মানে ভিডিওটা একটু অ্যাকচুয়ালি হ্যাঁ হয়তো ভালো হবে, এখন হ্যাঁ শ্যুট করি তারপরে। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো তোমরা, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করবেই, ঠিক আছে?
টাটা।
বাই।